ত্রিপুরা রাজ্যে অনলাইন পরীক্ষা দেওয়ার সিট ধারণ ক্ষমতা কম থাকায় ব্যাংকের নিয়োগ পরীক্ষা হবে রাজ্যের বাইরে। শুধু মহিলা এবং দিব্যাঙ্গদের পরীক্ষা হবে Agartala য়। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যাবতীয় বিষয় তুলে ধরেন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের chairman Amalkanta Sen.
Tripura State Cooperative Bank লিমিটেডের পক্ষ থেকে শনিবার Agartala য় এক সাংবাদিক সম্মেলন করে নিয়োগ সংক্রান্ত যাবতীয় বিষয় তুলে ধরেন ব্যাংকের চেয়ারম্যান অমলকান্ত সেন। তিনি উল্লেখ করেন, Agartala য় অনলাইন পরীক্ষা দেওয়ার সিট ধারণ ক্ষমতা যেহেতু কম, তাই পরীক্ষা হবে ত্রিপুরার বাইরে। তবুও মহিলা এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে রাজ্যে। বাকি সব আসাম সহ বিভিন্ন জায়গায় হবে। পরীক্ষা যথাক্রমে অনুষ্ঠিত হবে মে মাসের তিন, চার এবং পাঁচ তারিখে।
তোলার জন্য আমরা এখান থেকে লোকালি আরও দশজনকে দেওয়া হবে।
আরও দশজন।
তো আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, Agartala তে পাঁচটি সেন্টার অ্যাভেলেবেল হয়েছে। সেগুলো হচ্ছে ত্রিপুরা
প্রথম দিন পাঁচটা, তার তারপরের দুদিন ছটা করে।
ত্রিপুরা ত্রিপুরা ইনফো ডট কমে একটা আছে, ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে একটা সেন্টার ইয়ে আছে, পরীক্ষা নেওয়া হবে। ইকফাই ইউনিভার্সিটিতে নেওয়া হবে, সেটা কিন্তু উইকেন্ডে, শনি এবং রবিবার। হ্যাঁ, কারণ ইকফাই তো কলেজ খোলা থাকে, এই দুই দিনকে আমাদের দিয়েছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিলিট যেটা বলে সেটা আছে। তারপর দি কম্পিউটার পয়েন্ট দুর্গা চৌমুহনী, আরেকটা আছে শ্রী শ্রী ডিভাইন সেন্টার, সেটাও দুর্গা চৌমুহনীতে। Agartala তে এই পাঁচটি সেন্টারে পরীক্ষা হচ্ছে। মোট তিন দিনে পাঁচ হাজার বাইশ জনকে পরীক্ষা নেওয়া যাবে। আর গুয়াহাটিতে নয় হাজার চারশো সাতাশ জনের পরীক্ষা হবে, জোরহাটে দুই হাজার দুইশো তিন জনের পরীক্ষা হবে, শিলচরে চারশো চল্লিশ জনের, আর ডিব্রুগড়ে বারোশো বাহান্ন জনের, তেজপুরে বারোশো ষাট জনের। এই পরীক্ষাগুলো নিয়ে মোট উনিশ হাজার ছশো চৌষট্টি জনের পরীক্ষা তিন, চার, পাঁচ হবে।